Welcome back to my channel Learn English with Biswajit sir. তো দেখো, তোমাদেরকে আমি গতকাল নাউন ফ্রেজ সম্পর্কে বলেছিলাম। Noun phrase part 1 part 2 দেওয়া হয়ে গেছে, ইতিমধ্যে কোনো কমেন্ট আসেনি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর আজকে দেবো তোমাদেরকে adjectivephrase. ওকে, তো adjectivephrase noun phrase থেকে আরও সহজ। তো দেখো, অ্যাডজেক্টিভ টুকে যাও, খুব ইম্পর্টেন্ট জিনিস। ফ্রেজ বাক্য গঠনের সবচেয়ে অভিন্ন অঙ্গ। ফ্রেজ ছাড়া ভালো বাক্য লেখা যায় না, অতএব ফ্রেজ তো শিখতেই হবে। যত ভালো ফ্রেজ ব্যবহার করবে লেখার মধ্যে তত সুন্দর লেখা যাবে। ফ্রেজ, ক্লজ এগুলো বাক্যের মেরুদণ্ড বলা যায়। আর টেন্স তো একদম গোড়া, টেন্স হচ্ছে ফান্ডামেন্টাল বেসিক জিনিস। তো টেন্স না জানলে তো কোনো কিছুই হবে না। তো এবারে এখন বলা হচ্ছে adjectivephrase. তো দেখো, নাউন ফ্রেজ কমপ্লিট করার পর এরপর adjectivephrase শেখাচ্ছি। তো adjectivephrase কাকে কাকে বলে? যে নাউনের এক্সট্রা ইনফরমেশন দেয়। তো আগে নাউন ফ্রেজ বুঝো তুমি, যেমন I bought a red pen, a red pen. তোমাদেরকে বলেছিলাম নাউন ফ্রেজ সম্পর্কে, তোমাদের আশা করছি অভিজ্ঞতা হয়ে গেছে। তো রেড পেনটা কি? রেড পেনটা হচ্ছে নাউন ফ্রেজ। রেড পেনটা হচ্ছে নাউন ফ্রেজ। আমাকে করতে হবে adjectivephrase. তো অ্যাডজেক্টিভ ডেফিনেশনটা কি? Adjective is a word which gives the extra information of a noun. অর্থাৎ নাউনের এক্সট্রা ইনফরমেশন দিতে হবে। তাহলে আমাকে কি করতে হবে? I bought a pen, আমি একটা কলম কিনেছিলাম। কী রঙের? লাল রঙের। Red in colour, red in colour. দেখো, রেড ইন কালার। তো পেনটা কেমন ছিল না রেড ইন কালার। তো এইটা হয়ে গেল adjectivephrase. Adjectivephrase বুঝতে পারলে? তো নাউনের যদি এক্সট্রা ইনফরমেশান দেওয়া হয়, তোকে নাউন, এটা নাউন, এটা হচ্ছে নাউন। নাউনের এক্সট্রা ইনফরমেশান দিয়ে দিলাম কি না রেড ইন কালার। পেনটা কেমন ছিল না লাল রঙের। তো রেড ইন কালারটা হয়ে গেল তোমার adjectivephrase. ওইরকম নাম্বার 1। নাম্বার 2 দেখো, নাম্বার 2, হি সোল্ড, সে বিক্রি করলো, এ নেকলেস, নেকলেস Necklace cost of rupees 12,000, 12,000। Okay, এখন 1000 এরকম লিখে দিচ্ছি, 12,000। তো সে একটি নেকলেস বিক্রি করলো, নাউন, নেকলেসটা নাউন, নাউনটাও কত টাকায় বিক্রি করলো, মানে নেকলেসটা কত টাকায় বিক্রি করলো না, cost of rupees 12,000। Okay, number 3। এরপর আছে he is friendless. ধরো ফ্রেন্ডলেস আছে, তো ফ্রেন্ডলেসটা কি? ফ্রেন্ডলেসটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো এটাকে আমি যদি বলি নাউন ফ্রেজ করো, কীভাবে করবে? Adjectivephrase যদি বলা হয় adjectivephrase কীভাবে করবে? তো he is without a friend, without a friend. Okay, দেখো এটা উইদাউট এ ফ্রেন্ড, এটা হচ্ছে তোমার ফ্রেন্ডলেসটা কি? অ্যাডজেক্টিভ। তাহলে উইদাউট এ ফ্রেন্ড এটা কি? এটা হচ্ছে adjectivephrase. Adjectivephrase, এটা একটা adjectivephrase, এটা adjectivephrase. ওকে, তো এইভাবে ঠিক ঠিক করে টুকে যাও কিংবা স্ক্রিনশট নিয়ে নাও। আবার নেক্সট দিচ্ছি, দেখো, note down, either note down or have a screenshot. Okay, thank you. Next দেখো, সব টাইপগুলো অ্যাডজেক্টিভ ফ্রেজের আজই কভার হয়ে যাবে, ভালো করে টুকবে। যেমন 3, seeing a snake, seeing a snake, seeing a snake, he was frightened, was frightened. সাপ দেখে সে ভয় পেয়ে গেল। তো সিইং এ স্নেক পার্টিসিপল আছে এটা। তো participle a group of words that works as an adjective is called adjectivephrase. তো গ্রুপ অফ ওয়ার্ডসও আছে, আর দেখো গ্রুপ অফ ওয়ার্ডস আছে আর অ্যাডজেক্টিভও আছে, অ্যাডজেক্টিভের কাজও করছে। তাহলে এই ধরনের যদি হয় তাকে বলা হয় adjectivephrase. ওকে, আর দেখো adjectivephrase আরও আছে, অনেক আছে। তো একটা ভিডিও লেকচারে এটা কমপ্লিট হয়ে যাবে, এটা পার্ট টুর দরকার পড়বে না। Next, having Having collected so much money, so much money, so much money, I got my house built, house built. অনেক টাকা জোগাড় করে, অনেক টাকা জোগাড় করে, ওকে, অনেক টাকা জোগাড় করে। তো এটা কি হলো? এটা হয়ে গেলো adjectivephrase. ওকে, এটা হলো adjectivephrase. অনেক টাকা জোগাড় করে এইখান পর্যন্ত। ওকে, এইখান পর্যন্ত adjectivephrase. আমি একটি বাড়ি তৈরি করালাম, এভাবে। আবার দেখো নেক্সট ওয়ান, একদম স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা টুকে নাও, টুকাটা খুব সহজ হবে, টুকলে শিখতে পারবে। ওকে, নেক্সট দেখো number 6, being ill, being ill he could not go to school, he could not go to school. অসুস্থ হওয়ায় সে স্কুলে যেতে পারলো না। তো এইটা হয়ে গেল adjectivephrase. অ্যাডজেক্টিভের কাজ করছে, আর গ্রুপ অফ ওয়ার্ডসও আছে, adjectivephrase দেখে নাও। তারপরও নেক্সট ওয়ান নোট করে নাও। নেক্সট দেখো আরও adjectivephrase আছে। Number I saw a red colored red color beautiful, beautiful red colored beautiful shirt, দেখো, I saw, আমি কি দেখলাম? Red colour beautiful shirt. এই যে গ্রুপ অফ ওয়ার্ডস আছে দেখো, red colour beautiful shirt. Okay, তো রেড কালার বিউটিফুল শার্ট, এটা হচ্ছে কি? এটা তোমার হচ্ছে এইখান থেকে এটা হচ্ছে adjectivephrase, adjectivephrase. আর পুরাটা যদি নিয়ে নিই তাহলে নাউন ফ্রেজ হয়ে যাবে, এটা adjectivephrase. ওকে, আর যদি পুরোটা একসাথে নেওয়া হয় তাহলে নাউন ফ্রেজ হয়ে যাবে। আবার নেক্সট দেখো, নেক্সট স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই যে স্লো মুভমেন্টে পড়াচ্ছি, ভালো করে বুঝে বুঝে করো। 7 8, দেখো 8, একদম ক্লিয়ার হয়ে যাবে। অ্যাডজেক্টিভ ফ্রেজে কোনো প্রবলেম তোমাদের থাকবে না। তো না, যে নাউনের এক্সট্রা ইনফরমেশান দেবে সেটাকে adjectivephrase বলা হয়। তা নাউন যা করবে, যেমন দেখো, আই বা he called a boy, সে একটি ছেলেকে ডাকলো, wearing a black shirt, a black shirt. যদি শুধু ব্ল্যাক শার্ট নেওয়া হয় তাহলে নাউন ফ্রেজ হয়ে যাবে, কিন্তু এখানে কি বলা হচ্ছে? সে কালো জামা পরা একটি ছেলেকে ডাকলো। তাহলে কালো জামা পরা, কালো জামা পরা এইখান তক, তাহলে এইটা হয়ে গেলো তোমার adjectivephrase. এইটাই এই দুটো মিলে উইয়ারিং এ ব্ল্যাক শার্ট, এটা কি না adjectivephrase, adjectivephrase. Okay, এভাবে করতে যাও। যখন যদি চ্যানেল ভালো লেগে থাকে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কম করে 10টা দিতেই হবে। নেক্সট, পার্টিসিপেল যদি জানা থাকে অ্যাডজেক্টিভ ফ্রেজও সমস্যা হবে না। আবার দেখো, I saved, আমি বাঁচালাম, I saved a burnt child, burnt child, I saved a burnt child. অর্থাৎ I saved a child who was going to burn. তাই একটি পুড়ে যাওয়া ছেলেটিকে আমি বাঁচালাম, আর একটু থাকলেই মারা যেত। তো I saved a burnt child. তো এইটা হচ্ছে পার্টিসিপল আছে, পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে এটা হবে adjectivephrase. ওকে, নেক্সট দেখো, এ ঠিক পার্টিসিপল এই ঠিক এইভাবে পাস্ট পার্টিসিপল ফর্ম হতে হবে। A wounded man was taken to the hospital, was taken to the hospital, to the hospital. একটি আহত মানুষকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। A wounded man, WOUNDED, একটি আহত মানুষকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ওকে, তো এইটা হচ্ছে adjectivephrase. এটা ম্যান বিং উন্ডেড, এইভাবে করা যায়। তো এইভাবে তোমরা করতে পারো। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যদি কোনো অসুবিধা থাকে কমেন্ট করবে, আরও ভালো করে বুঝিয়ে দেবো। আর যদি এর বিস্তারিত রূপ পেতে চাও তাহলে কমেন্ট করতে হবে। এখন তোমাদের সামনে পরীক্ষা ক্লাস 10-এর, এই জন্যে আমি এটাকে একটু হালকার মধ্যে নিয়ে ইজি ওয়েতে যতটা সম্ভব তোমরা যাতে করতে পারো সেজন্য করা হচ্ছে। প্রত্যেকটা জিনিসের বিস্তারিত অনেক লং হয়, অতএব লং করাটা সম্ভব নয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। Thank you very much. See you again in the next video.